আবারও চলে এসেছি মাত্র 1550 টাকার ড্রেস নিয়ে। 2 পিস ড্রেস, বেক্সি ভয়েল, ভরা কাজ, মানে বুঝতেই পারছেন 1550 টাকায় কি ড্রেস পাচ্ছেন। এটাও হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্ক কালার। এগুলো কিন্তু এখন না নিলে, এইটা হচ্ছে যারা এখন যেহেতু এক পিস করে আছে, যেই নেবেন সেই হচ্ছে গিয়ে লাভবান হয়ে যাবেন, কারণ এগুলো 2000 2200 টাকা 2500 টাকা আমি নিজেই সেল করেছি। আচ্ছা, এটা দেখেন কি সুন্দর একদম ভরা কাজের এক নাম্বার বেক্সি ভয়েল। হ্যাঁ, এক নাম্বার বেক্সি ভয়েল। এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টে ছিটা ছিটা কাজ থাকবে, ড্রেসের হাতায় পুরো হাতায় কাজ থাকবে, পুরো হাতা ভরা কাজ একবারে। এই যে আমি জানি না, আমি ভিডিওতে সব দেখাই, তারপরে আপুরা বলে যে এটার পিছনে কাজ আছে নাকি। দেখেন সব পুরোটা ড্রেসে কাজ, হ্যাঁ ড্রেসে ওড়নায় পুরোটাতে কাজ আছে। আচ্ছা, এই যে দেখেন ওড়না, ওড়না ফুল ওড়নায় কাজ, প্রত্যেকটা ফুলের মাঝখানে ডলার আছে, প্রতিটা ফুলের মাঝখানে ডলার। এই যে পুরো ড্রেসে কাজ, 100% এক নাম্বার বেক্সি ভয়েল, 2.5 হাত বহরের ওড়না, প্রাইস হচ্ছে মাত্র 1550 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে অর্গেন্ডি ভয়েলে আছে। হ্যাঁ, অর্গেন্ডি ভয়েলে আছে, এটা লাখনৌর কাজ করা। হ্যাঁ, অর্গেন্ডি ভয়েলে থাকবে, লাখনৌর কাজ করা, এটাও 100% সুতি, ভীষণ আরামের। এটা দেখেন অফ হোয়াইটের ঘিয়া কালারের উপরে ঘিয়া এবং লাল সুতা দিয়ে কাজ করা, দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, এটা খুবই সুন্দর ড্রেস, মানে এটা জাস্ট যারা বানাবেন তারা বুঝতে পারবেন যে ড্রেসটা কেমন। এটা ফ্রন্ট পার্ট, এটার ব্যাক পার্ট হচ্ছে এই যে, এটার সাথে মেরুনের যে কম্বিনেশনটা, এটা কিন্তু রেড না, হ্যাঁ রেড সুতা না, মেরুন সুতা। হাতা দেখেন, এই যে হাতার কাজ, মেরুন সুতার কম্বিনেশন এবং কাজের ফিনিশিংটা অসাধারণ, অসাধারণ একটা কাজের ফিনিশিং পাবেন। এইটা হচ্ছে ড্রেস, এটার ওড়নাটাতে হচ্ছে পুরো ওড়নায় কাজ থাকবে। আমি বলবো যে অফিস গোয়িং আপুরা এই ড্রেসটা নেবেন, কারণ হচ্ছে এত লাইট ওয়েট, পরে যে এত আরাম পাবেন, খুবই আরামদায়ক, অনেক আরামদায়ক, একদম হালকা। হ্যাঁ, মাত্র 1550 টাকা। ঝটপট স্ক্রিনশট নেবেন, ইনবক্স করবেন। এটার কোনো পিস নাই, কোনো কপি নাই, যেটা দেখছেন সেটাই আপনাকে দেওয়া হবে। এটা দেখেন, এটা বেক্সি ভয়েলের উপরে গুজরাটির কাজ করা, অনেক ডলার বসানো, মানে জাস্ট এই পিসটাই আমাদের কাছে আছে। সো এটা হচ্ছে একজন আপুই পাবেন, একটাই পিস আছে। এই যে ব্যাক পার্টে দেখেন কাজ আছে, এই যে ড্রেসের হাতা, পুরো হাতায় কাজ। হ্যাঁ, এটাও কিন্তু একবারে বেক্সি ভয়েল, পুরো 100% বেক্সি ভয়েলের উপরে করা, এক নাম্বার বেক্সি ভয়েলের উপরে। ওড়নাটা দেখেন, ওড়নাতে আপনারা টার্সেলও পাচ্ছেন এটার, এই যে দুই সাইডে সুন্দর করে টার্সেলও করা থাকবে। হ্যাঁ, পুরো ওড়নায় দেখেন কাজ আছে, পুরো ওড়না ভরা কাজ, একেবারে পুরো ওড়না সুন্দর গুজরাটি ডলারের কাজ করা। গুজরাটি ড্রেস যারা হচ্ছে পছন্দ করেন 1550 টাকায় নিয়ে নেবেন, কারণ এই ড্রেস বেক্সি ভয়েলে অন্তত কোথাও পাবেন না। হ্যাঁ, মাত্র 1550 টাকা। ঝটপট স্ক্রিনশট নেবেন, ইনবক্স করে ফেলবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।